अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो, और जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह नेकी का बदला जन्नत होगी, बुरे का बदला जहन्नम। क्या करना है, क्या कर रहे हो, क्या होगा आखिरी अंजाम। बुरे काम ना किया करो, इश्क नबी में जिया करो। जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, बोलो बोलो अल्लाह ही। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার কাছে মালাকুল মউত। কে একজন দুইজন বলে ঠিক, একসাথে বলা যাবে না, ঠিক কি না? কি বোয়ালখালীর পশ্চিম শাকপুরে কি মালাকুল মউত আসে না মনে হয়? রিশতা আছে, টাকা পয়সা দিলে যে 2-4 বছর হাওলাত পাওয়া যায় হায়াতের, এরকম কোনো ব্যবস্থা আছে? ঠিক আছে, যদি ওরকম হয়, দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আস্তিক কিংবা নাস্তিক, যে যেই ধর্মের হোক না কেন, একটা জিনিস মানে মৃত্যু আসবেই, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব। কুল্লু নাফসিন দাইকাতুল মউত, আসবে তোমার ধারে মালাকুল মউত, মালাকুল মউত। আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ, ঘোষণা দিয়েছে আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে করে আল্লাহ। জানি না জোরে। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর আল্লাহ। আরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। হায় হায় হায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মারহাবা বলবেন না? आमिना बीबी के गुलशन में आई है ताज़ा बहार, अरे पढ़ते हैं सल्लम अलैका वसल्लम, आज दरूदी बार नबी जे अल्लाह अल्लाह। माशाअल्लाह। हाँ, अल्लाह জোরে আল্লাহ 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 আল্লাহ। ओ जिबरील आए झूला झुलाने, लोरी दे ज़ीशान। जिबरील आए झूला झुलाने, लोरी दे ज़ीशान। अरे सो जा सो जा रहमत आलम, सो जा सो जा रहमत आलम, नबियों की सुल्तान नबी जे अल्लाह अल्लाह अल्लाह
ইল্লাহু আল্লাহ আল্লাহ
अल्लाह ला इलाहा।
ইল্লাহু।
ओ आमिना बीबी के गुलशन में आई है ताज़ा बहार, हमीद महमूद और मोहम्मद नबियों का सुल्तान। अरे जाने से प्यारा लाज दुलारा, रहमत की सुल्तान नबी जी अल्लाह अल्लाह अल्लाह। ओ अल्लाह अल्लाह।
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
والصبح بدا من طلعته والليل ضجى من وفراته ही अल्लाह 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 बोलो अल्लाह।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সাআতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিশারাতি আল্লাহ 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 মিলকে আল্লাহ।
আল্লাহ।
Just like a sunrise can't be the night, no. Just like a river will find the sea. Oh Allah, you're here and you're always there, and I know though without a doubt, with always in my prayer. सच की राह पे चला करो, दुख न किसी को दिया करो। जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। ঠিক না, ঠিক না, ঠিক না? আওয়াজ আমার না, আরো জোরে জোরে, ঠিক না? জমিনে মোল্লারটা চলবে না আল্লাহরটা? আমাদের মনে মোল্লারটা চলবে না আল্লাহরটা? কোনো সমস্যা নাই তো? খারাপ লাগছে? अभी इब्तिदा इश्क है रोता है क्या, आगे आगे देख होता है क्या। সুবহানাল্লাহ বলবেন না? মাত্র তো প্রেমের সময় শুরু হয়েছে, এখনো তো সারা রাত পড়ে আছে, ঠিক কি না? ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব আমার রসুলে পাক রসুল আরবি মহাব্বতে আমরা রসুলে পাকের তাজিম সম্পর্কে আহলে বায়াত ঈমান কিভাবে সাহাবায়ে কেরামরা রক্ষা করা শিখিয়েছেন বুঝার চেষ্টা করব। এবং আখেরে আমরা চেষ্টা করব সেই যুগ যে বর্বরতাকে আইএমএ জাহিলি যুগ, ওটা থেকে আমরা ফিরে এসে এখন যে রহমতের সাগরে ভাসছি, কারণ দেশের মধ্যে আমলা নাই, কামলা নাই, মন্ত্রী নাই, মিনিস্টার নাই, ঠিক কিনা? আওয়াজ দেয় না, ঠিক কিনা? মনে হয় ডরে খুব ভয় টয় পায়া বলতেছেন ঠিক যে হুজুর আবার যদি কেউ আইসা পুলিশ না থাকুক আর্মি এসে নিয়ে গেলে, এরকম কোনো কিছু সমস্যা আছে? বান্দা ভয় পাবে কাকে? এই আওয়াজে মাইনা কাকে? মন থেকে বলছেন তো? মন থেকে বললে শুনে। সুবহানাল্লাহ।
মন থেকে বললে কি? মন থেকে বলতে হবে। জুবান দিয়ে সারাক্ষণ ডাকেন, শুনে না দোয়া। এখন চাইলে তো এখনই খাজানা দেওয়ার কথা, দেয় না কেন? কারণ মন থেকে বলি। এই জন্য মালিক ও খালিকের মোহাব্বত যদি পেতে চান, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহি আল্লাহ। ইমানকে তলোয়ার ধার রাখবেন, একটা তলোয়ারের ধার এক সাইডে থাকে। আমার মুর্শিদে করিম বলতেন যে তলোয়ার, ইমানের তলোয়ারের ধার দুই সাইডে থাকতে হয়। সুবহানাল্লাহ। তলোয়ার এক জায়গায় জং লাগতে পারে, যেটা হয়তো বা কোরবানির দিন বের করেন আল্লাহকে রাজি করার জন্য আমরা পশু জবাই করি আল্লাহর রাহে। কারণ রব্বে করিম বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো হাবিব, আমি আপনাকে আল কাউসার দান করেছি, সাথে আপনাকে বললাম যে আমি আল্লাহর পছন্দ আল কাউসার আমি এখন তাফসীর করব, কিন্তু পছন্দ আল্লাহর হলো আল্লাহর সেজদা হলো, আর দ্বিতীয়ত হলো কোরবানি। সুবহানাল্লাহ। একটা হলো সেজদা আর একটা কোরবানি। এটা পছন্দ কার? আওয়াজ দেন না, কার? এই জন্য এই দুটার বিষয়ে খেয়াল করতে হয়। আমার মুর্শিদে করিম সৈয়দ জাহান শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ইমানের তলোয়ার সবসময় দুই দিকে ধার রাখবা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, টাকা পয়সা, ধন দৌলত, ইমতিহান, অসুখ বিসুখ যা কিছু আছে, দুই তলোয়ার দুই পাশে ধার রাখবা। কাটতে কাটতে, ধৈর্য ধরতে ধরতে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে রাখতে, কাটতে কাটতে, দুনিয়ার পেরেশানি সব কাটতে কাটতে নবীর কদম পর্যন্ত পৌঁছাইতে হবে। আল্লাহ কবুল করুন। হ্যাঁ, এই জন্য ইমানের ধার দিলাম আর কি। কষ্ট হয়েছে? আওয়াজ দেন, কষ্ট হয়েছে? আমি জানি এটার জন্যই বলছেন যে হুজুর কালামটা কখন ধরবে, আগে আমরা ওয়াজ শুনবো, তারপরে আওয়াজ হবে, তারপর লাস্টে ওয়াশ হবে। আওয়াজ দেয় না কেন বাবা? বোয়ালখালীর মাটি আশিকের রাসূলদের ঘাঁটি তো। আপনারা কি কোনো ভয় টয় পান নাকি? কোনো ভয় টয় নাই তো আমার যুবক বাবারা যারা দাঁড়িয়ে আছেন, আমার পা ব্যথা করে, এদিকে চলে আসেন, আসেন। আজকে আমার যুবকদেরকে নিয়ে কথা বলবো, সবাই এদিক থেকে চলে আসেন, এদিকে যারা আছেন এদিকে চলে আসেন, পিছনে অনেকে দাঁড়ায় আছেন, আপনারা দাঁড়ায় আছেন, আমার পা ব্যথা করছে। 9 ঘন্টা 8-9 ঘন্টা জার্নি করে এসেছি। যদি আপনারা বসতে পারেন তাহলে চলবে, আর যদি বলেন না হুজুর শেষ করে দেন তাহলে আমি দোয়া করে দিব। 2টা বাজে চলবে, আরো আধা ঘন্টা 40 মিনিট একটু আমি কি টপিক একটু আলোচনা করব, একটু শুনবো, রাজি আছি ইনশাআল্লাহ? কারণ দেখেন, সকলকে বলছি বসে যান, আল্লাহ আমাদেরকে বসার মতো শোনার মতো তৌফিক দান করুক, আমিন বলেন। আচ্ছা, রসুলে পাকের জিকির আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির, রসুলে পাকের দুরুদ ও সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার তাজকিরা ইবাদত, এটাই আমাদের কর্ম। তো সবাই এই কর্মকেই আমরা ধর্ম বানিয়েছি, এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে তোমাদের কর্মটাই আমি আল্লাহর ধর্ম। সুবহানাল্লাহ। মুসলমান সবার না, আবার মুসলমানের ধর্মটা, কর্মটাই ধর্ম হয়। এজন্য কর্মের হিসাব হবে। কিসের হিসাব হবে? কর্মের হিসাব। দেখেন, যার সাথে আপনার রিলেশন, যদি আপনি কোনো পলিটিক্স পছন্দ করে থাকেন তাহলে আপনি চাইবেন যে আপনার নেতা নেত্রীর শান মান যাতে বাড়তে থাকে, ঠিক কিনা? কারণ নেতা নেত্রীর শান বাড়লে কর্মীরও শান বাড়ে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? কিন্তু আপনি সেই নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা অপেক্ষা করত। এত আসতে কেন? সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। হযরত ঈসা রুহুল্লাহ আসমানে বসে আছে নবীর উম্মত হওয়ার জন্য। সুবহানাল্লাহ। জবরদস্ত ইনজিল জেনার উপর নাজিল হয়েছে, তিনি বসে আছেন। এই যে ছোট ছোট গুড়া বাচ্চা, গুড়াফা, ঠিক না? চট্টগ্রাম ভাষায় ছোট ছোট বাচ্চাদেরকে গুড়াফা বলে না? গুড়াফা। আমি চট্টগ্রাম ভাষা শেখার চেষ্টায় আছি আলহামদুলিল্লাহ, অনেক বছর ধরে আছি। তো দেখতেছি এই ভাষায় যখনই বলে, একজন আমাকে সে বলতেছে হুজুর অনলে ফ্যাট ফোরের। আমি ফ্যাট ফোরের, এটা আমাদের ওই সাইডে, ঢাকার ওই সাইডে পোড়া মানে হলো আগুন লাগা, পেট মানে তো পেট। ভাবলাম কি পেটে আগুন লাগলো কিনা। পর বলছে হুজুর পেট ফোরের মানে হলো আপনাকে ভালোবাসি, মনে পড়ছে, I miss you. সুবহানাল্লাহ। তো ভাষার পরিবর্তন আছে কি নাই? কোথাও কোথাও গালি, কোথাও বুলি, ঠিক কি না? তো এই জন্য ভাষার মধ্যেও রহমত আছে, বরকত আছে। আমরা যদি আমার নবীকে, আল্লাহকে আমার ভাষায়, চট্টগ্রামের ভাষায়, সিলেটের ভাষায়, যে কোনো ভাষায় আমি ডাকি, আমার আল্লাহ বুঝে কি বুঝে না? আমার নবী বুঝে কি বুঝে না? এখনকার যুবকদের নষ্ট করে দিচ্ছে টাই পরা কিছু শেখ বার হয়েছে, শেখ না, শেখ বার হয়েছে টাই পরা। The Prophet sallallahu doesn't know Urdu, doesn't know Chatgam, doesn't know Suma Maazallah English, doesn't know Bangla, Urdu. He just knows just Arabic language. Suma Maazallah, আমার নবী শুধু আরবি ভাষা জানে, আর কোনো ভাষা জানে না। সুমা মাআযাল্লাহ, এরকম বলনেওয়ালা আছে? আওয়াজ দেন, আছে কি নাই? যুবকরা আকৃষ্ট হয়, লক্ষ লক্ষ মানুষ, যে হুজুর ওনার লেকচার লক্ষ লক্ষ মানুষ বসে, ইংলিশে পটর পটর করলে আলেম হয় না। এটা মাথায়।